আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা। আমি পুষ্টিবিদ মোহাম্মদ ইসমাইল। আসন্ন রমজানকে উপলক্ষ করে প্রত্যেক এইজ গ্রুপ, বিশেষ করে বিভিন্ন ধরনের পেশেন্ট যাদের হচ্ছে নিউট্রিশনাল বিভিন্ন ধরনের রিকোয়ারমেন্ট এবং ডায়েট প্ল্যান দরকার হয়, তাদেরকে টার্গেট করে আমি বিভিন্ন গ্রুপ অনুযায়ী আলাদা আলাদা করে ডায়েট প্ল্যান এবং খাদ্য তালিকা কীভাবে মেনটেন করবেন সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করার চেষ্টা করব। বিশেষ করে আজকের ভিডিওতে যেটা চেষ্টা আলোচনা করতে পারবো, যেটা আলোচনা করব সেটা হচ্ছে প্রেগনেন্সি মায়েদের এবং হচ্ছে ল্যাকটেটিং মায়েদের রমজানে, আসন্ন রমজানে কীভাবে খাদ্য তালিকা মেনটেন করবেন, কীভাবে নিজেকে পুষ্টিকর খাদ্য গ্রহণের মাধ্যমে সুস্থ রাখতে পারবেন সে বিষয় নিয়ে আলোচনা করার চেষ্টা করব। প্রথমে আসি যে যারা যে সকল মায়েরা ব্রেস্ট ফিডিং করাচ্ছেন তাদেরকে রোজার প্ল্যানটা আমরা কিভাবে করতে পারি। সাধারণত রোজার একটা লম্বা সময় আমাদের বর্তমান প্রেক্ষাপটে বর্তমান সময় প্রায় বারো থেকে তেরো ঘন্টার সময় ফাস্টিং থাকা লাগবে। সেক্ষেত্রে হচ্ছে বাচ্চাকে ব্রেস্ট ফিডিং করানোর ক্ষেত্রে যে সমস্যাটা হয়, বিশেষ করে বিকালের দিকে সাধারণত ব্রেস্ট মিল্কের পরিমাণটা একদম কমে আসে। এই সমস্যাটাকে রিকভার করে এবং হচ্ছে একজন মা কীভাবে হেলদি থাকতে পারেন সেক্ষেত্রে যেটা মেনটেন করতে হয় সেটা হচ্ছে খাবারের ভিতরে আমাদের খাবারের ধরনগুলোকে একটু চুজ করা। বিশেষ করে আমরা যদি বলি যে প্রোটিন জাতীয় খাবারগুলোর দিকে একটু বেশি ফোকাস করা, কারণ হচ্ছে আমাদের ব্রেস্ট মিল্কের ম্যাক্সিমাম অংশ বা অনেকটা জুড়েই থাকে হচ্ছে বিভিন্ন ধরনের প্রোটিন, যেটা হচ্ছে আমাদের মায়েদের বিভিন্ন খাদ্য তালিকা থেকে যে খাবারগুলো গ্রহণ করেন সেখান থেকে এটা ফিল আপ হয়। এখন যদি আমরা বলি যে কোন খাবারের বা কোন প্রোটিন জাতীয় খাবারগুলো একটু বেশি ফোকাস করবো, সাধারণত প্রোটিন জাতীয় খাবারগুলো দুই ধরনের হয়ে থাকে, একটা হচ্ছে অ্যানিম্যাল প্রোটিন আর একটা হচ্ছে ভেজিটেবল প্রোটিন। এখন অ্যানিম্যাল প্রোটিনগুলো সাধারণত একটু হাই প্রোটিন জাতীয় হয়, যার কারণে দেখা যাচ্ছে যে এটা হজম হইতে একটু বেশি এনার্জি খরচ হয়। অনেকের ক্ষেত্রে ফাস্টিংয়ের পরে যদি হাই প্রোটিন জাতীয় খাবারগুলো বেশি নেন সেক্ষেত্রে ইনডাইজেশন হইতে পারে। সেক্ষেত্রে আমরা যেটা ফোকাস করি সেটা হচ্ছে ভেজিটেবল প্রোটিনগুলোর দিকে একটু বেশি ফোকাস করা, যেমন হচ্ছে বিভিন্ন ডাল জাতীয় খাবার, বিভিন্ন দানা জাতীয় খাবার। ডাল জাতীয় খাবারগুলো আমরা কীভাবে নিব, সাধারণত যেটা করতে পারি আমরা স্যুপ করে অথবা হচ্ছে আমরা বিভিন্ন ধরনের হালিম জাতীয় খাবার তৈরি করে আমরা ডালের যে প্রোটিনটা সেটা আমরা গ্রহণ করতে পারি। পাশাপাশি হচ্ছে বাদাম জাতীয় খাবারগুলোর দিকে ফোকাস রাখা। এবং ইনস্ট্যান্ট এনার্জির জন্য যেটা সবচেয়ে বেশি কার্যকরী সেটা হচ্ছে খেজুর। একটা সুপার ফুড হিসেবে খেজুর আমরা যদি যে সকল মায়েরা ব্রেস্ট ফিডিং করাচ্ছেন তারা যদি ইফতারির সময় গ্রহণ করেন সেটা দেখা যাচ্ছে খুব দ্রুত এনার্জিটা চলে আসে। এখন ইফতারের সময় যে খাবারগুলো একটু বেশি ফোকাস রাখতে হবে, যেগুলো অ্যাভয়েড করা দরকার হয় সেটা হচ্ছে ভাজা পোড়া জাতীয় খাবার, যেমন হচ্ছে আমরা যদি বলি যে আলুর চপ, তারপরে হচ্ছে ডাল, ডাল, ডালের বড়া, এগুলো হচ্ছে অ্যাভয়েড করার চেষ্টা করা, কারণ এখানে হচ্ছে খুব বেশি তেল থাকে, যার কারণে দেখা যাচ্ছে যে এটা হজম হইতে চায় না সহজেই, ব্লোটিং হয়, বিভিন্ন ধরনের গ্যাস অ্যাসিডিটি তৈরি করে। সেক্ষেত্রে যদি আমরা এই একটা লম্বা সময়, যেমন হচ্ছে আমরা বারো ঘন্টা খাবার গ্রহণ বা বারো থেকে সাড়ে এগারো ঘন্টা এরকম একটা সময় পর্যন্ত খাবার নিতে পারি, এই সময়টা যখন গ্যাস হয়ে থাকে, পেট ফেঁপে থাকে, সেক্ষেত্রে পর্যাপ্ত পুষ্টি যদি না নিতে পারি বা পর্যাপ্ত খাবার না নিতে পারলে দেখা যাচ্ছে পরের দিনে ব্রেস্ট ফিডিংটা সাধারণত ভালো হয় না। আরেকটা বিষয় হচ্ছে দুধ জাতীয় খাবারগুলোর দিকে একটু ফোকাস রাখা, যেমন সরাসরি কমপক্ষে এক গ্লাস পরিমাণ দুধ রাখা, পাশাপাশি যদি আরও কিছু দুধ জাতীয় খাবার যেমন ছানা, তারপরে হচ্ছে দই অথবা লাচ্ছি, এই জাতীয় খাবারগুলো আমরা ইফতারের সাথে রাখতে পারি। আর ইনস্ট্যান্ট এনার্জি দেওয়ার জন্য বিভিন্ন রসালো ফল, বিশেষ করে যদি বলি যে আনারস, তারপরে হচ্ছে তরমুজ, যেগুলোতে হচ্ছে পানির পরিমাণ বেশি থাকে, সেই ফলগুলো আমরা ইফতারের সময় রাখতে পারি। আর সেহরির সময় আমরা যেটা করতে পারি সেটা হচ্ছে আমাদের খাবার কমপক্ষে একটা ডিম রাখার চেষ্টা করব এবং হচ্ছে মাংসের ভিতরে মুরগির মাংস এবং হচ্ছে মাছ, এগুলোকে প্রায়োরিটি দেব। আর দানা জাতীয় খাবারের ভিতরে আমরা যেগুলো রাখতে পারি সেক্ষেত্রে সেহরির সাথেও আমরা ডালটা রাখতে পারি। আর পর্যাপ্ত পানির যে ফিল আপ করা, সাধারণত আমরা বলি যে আমাদের দৈনিক একটা পানির রিকোয়ারমেন্ট থাকে যেটা দুই থেকে আড়াই লিটার, সেটা একবারে যখন বারো ঘন্টায় ফিল আপ করা যায় না, সেক্ষেত্রে অল্প অল্প পরিমাণ করে পানি, যাতে কমপক্ষে দুই লিটারের কাছাকাছি পানি এই বারো ঘন্টা খাবারের যে সময়টা থাকে সেই সময়টাতে নিয়ে এই পানির পরিমাণটাকে ফিল আপ করে দিই। আর আরেকটা বিষয় হচ্ছে আমরা যখন হেলদি প্রোটিন এবং হচ্ছে হাই প্রোটিন জাতীয় খাবারগুলো এই যে খাবারের সময়টাতে আমরা নিতে পারি, তখন দেখা যাচ্ছে যে ব্রেস্ট মিল্কের কোয়ালিটিও ফল করে না এবং মায়ের আর দুর্বলতাও ফিল করে না রোজার সময়। এবং সাধারণত যেটা হয় যে খুব বেশি তৃষ্ণার্ত হয়ে যান সেহরির আগ ইফতারের আগ সময়টাতে, সে কারণে হচ্ছে আমরা পানির পরিমাণটাকে যথেষ্ট রাখার চেষ্টা করব এবং শুধু পানি না দিয়ে যেটা আমরা বললাম যে ফলের জুস করে বা রসালো ফল খেয়ে এই পানির চাহিদাটা আমরা ফিল আপ করতে পারি। পরবর্তী ভিডিওতে আমি চেষ্টা করব অন্যান্য বিভিন্ন ধরনের রোগে যারা আক্রান্ত, বিশেষ করে ডায়াবেটিস, কিডনি পেশেন্ট, সবার জন্য আলাদা আলাদা করে একটা খাদ্য তালিকা মেনটেন কীভাবে করতে পারি সে বিষয়টা নিয়ে আলোচনা করা। সে পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। সালামু আলাইকুম।